জীববিজ্ঞান প্রথম পত্র, কোষ ও কোষের গঠন। নিউক্লিয়াস। নিউক্লিয়াস প্রকৃত কোষে যে অঙ্গাণু দ্বিস্তর বিশিষ্ট ডাবল আবরণী বেষ্টিত অবস্থায় প্রোটোপ্লাজমিক রস ও ক্রোমাটিন জালিকা ধারণ করে তাই নিউক্লিয়াস। নিউক্লিয়াস কোষের মস্তিষ্ক, প্রাণকেন্দ্র, কেন্দ্রিকা ইত্যাদি নামে অভিহিত করা হয়। রবার্ট ব্রাউন 1831 সালে আর্কিড রাসনা পত্রকোষে নিউক্লিয়াস আবিষ্কার করেন। ল্যাটিন নুক্স অর্থ নাট থেকে নিউক্লিয়াস শব্দের উৎপত্তি। সংখ্যা ও বিস্তৃতি। প্রকৃত কোষে সাধারণত একটি নিউক্লিয়াস থাকে। আদি কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। কিছু সংখ্যক প্রকৃত কোষ যেমন সিপ কোষ, মানুষের লোহিত রক্তকণিকা প্রভৃতি পরিণত অবস্থায় নিউক্লিয়াস থাকে না। অসংখ্য কোষে একাধিক নিউক্লিয়াস থাকতে পারে, যেমন বউচেরিয়া, বট্রিডাম, স্প্যারোপেলা ইত্যাদি শৈবাল ও পেনিসিলিয়াম কতিপয় ছত্রাক। বহু নিউক্লিয়াস বিশিষ্ট এ ধরনের গঠনকে সিনোসাইট বলা হয়। আকৃতি। নিউক্লিয়াস সাধারণত বৃত্তাকার হয়। কোনো কোনো ক্ষেত্রে উপবৃত্তাকার, ফিউজিফর্ম, মূলাকার, পেঁচানো থালার মতো শাখান্বিত হতে পারে। অবস্থান। নিউক্লিয়াস সাধারণত কোষের মাঝখানে অবস্থিত থাকে। কোষগহ্বর বড় হলে নিউক্লিয়াসটি কিনারার দিকে অবস্থান করে। কোষের আকার আয়তন এটি ছোট বা বড় হতে পারে। গোলাকার নিউক্লিয়াস ব্যাস সাধারণত 1 মাইক্রন। নিউক্লিয়াস কোষ 10 থেকে 15% স্থান দখল করে। স্পার্ম বা শুক্রাণুর প্রায় 90%ই নিউক্লিয়াস। রাসায়নিকভাবে এটি মূলত নিউক্লিক অ্যাসিড বা প্রোটিন দিয়ে গঠিত। এতে সাধারণত পানি, লিপিড, এনজাইম, ডিএনএ ও সামান্য আরএনএ ও কিছু পরিমাণ কোএনজাইম উপাদান। নিউক্লিওপ্লাজমের কাজ। নিউক্লিয়াস কোষের সব ধরনের জৈবিক কাজ নিয়ন্ত্রণ করে, তাই একে কোষের মস্তিষ্ক বা কোষের প্রাণকেন্দ্র বলা হয়। এতে ক্রোমোজোম থাকে যার বংশপরম্পরায় জীবের বৈশিষ্ট্য রক্ষা পায়। এরা ডিএনএ এবং প্রোটিন সংশ্লেষণে বিশেষ ভূমিকা পালন করে। কোষের ডিএনএ অনুলিপন নির্দেশ প্রদান করে ও নিয়ন্ত্রণ করে। একটি আদর্শ নিউক্লিয়াসের গঠন। নিম্নলিখিত চারটি অংশ নিয়ে নিউক্লিয়াস গঠিত হয়: Nuclear envelope, nucleoplasm, nucleolus, nuclear reticulum ও নিউক্লিওক্রোমাটিন তন্তু। Nuclear envelope নিউক্লিয়াসের দুই স্তর বিশিষ্ট মেমব্রেন দ্বারা আবৃত স্থান। প্রতিটি মেমব্রেনের দ্বিস্তর ফসফোলিপিড বাইলেয়ার দ্বারা গঠিত। প্লাজমা মেমব্রেন এবং অধিকাংশ অঙ্গাণু আবরণীতে একটি দ্বিস্তর আবরণী দ্বারা গঠিত। নিউক্লিয়াসের প্রাচীর নিউক্লিয়ার এনভেলপ বলা হয়। নিউক্লিয়ার এনভেলপে সর্বত্রই বিশেষ ধরনের অসংখ্য ছিদ্র থাকে যা অন্য আবরণীতে থাকে না। নিউক্লিয়ার রন্ধ্রের ব্যাস প্রায় 9 ন্যানোমিটার। ছিদ্র থেকে দুটি আবরণী একসাথে মিলিত থাকে। প্রতি ছিদ্রের সংকোচন প্রসারণশীল। প্রতিটি প্রোটিন নেটওয়ার্ক দ্বারা প্রসারণ সংকোচন নিয়ন্ত্রিত হয়। ছিদ্রটি ঘিরে চারপাশে বৃত্তাকার প্রোটিন গ্র্যানিউল থাকে এবং মাঝখানে একটি অপেক্ষাকৃত বড় আকারের প্রোটিন থাকে। একে ট্রান্সপোর্টার বলে। অ্যাঙ্কার প্রোটিন দ্বারা ট্রান্সপোর্ট নিউক্লিয়াস এনভেলপের সাথে যুক্ত থাকে। বৃত্তাকার প্রোটিনগুলো স্পোক দ্বারা পরস্পর যুক্ত থাকে। প্রোটিন এ সাব ইউনিট ও ফাইবার থাকতে পারে। নিউক্লিয়াসের ভেতরের দিকে একটি ফাইবার খাঁচার মাধ্যমে সব প্রোটিন একসাথে ঝুলে থাকে। মোট ৮টি প্রোটিন গ্রানিউল দ্বারা ছিদ্রটি নিয়ন্ত্রিত। ৮টি প্রোটিন গ্রানিউল দ্বারা ছিদ্রটি নিয়ন্ত্রিত। নিউক্লিয়ার এনভেলপের কাজ। সাইটোপ্লাজম হতে নিঃসৃত নিউক্লিওপ্লাজম নিউক্লিওলাস ক্রোমাটিন জালিকা পৃথক করে এবং রাখা এবং সংরক্ষণ করা। অভ্যন্তরীণ দ্রব্য ও বহিঃস্থ সাইটোপ্লাজমের যোগাযোগ রক্ষা ও পরিবহন করা। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সাথে যুক্ত হয়ে নিউক্লিয়াসের অবস্থান দৃঢ় করা। অভ্যন্তরে উৎপন্ন উপাদান রন্ধ্রের মাধ্যমে সাইটোপ্লাজমে পাঠানো। নিউক্লিওপ্লাজম নিউক্লিয়ার এনভেলপ দ্বারা আবৃত স্বচ্ছ, ঘন ও দানাদার তরল পদার্থই নিউক্লিওপ্লাজম। তাই একে ক্যারিওলিম্ফ বলে। এটি নিউক্লিয়াসের অভ্যন্তরে সাইটোপ্লাজমিক রস। প্রোটোপ্লাজমের বৈশিষ্ট্যসমূহ এতে বিদ্যমান। নিউক্লিওপ্লাজম ও ক্রোমোজোম এতে অবস্থান করে। নিউক্লিওপ্লাজমের কাজ। ক্রোমাটিন জালিকা ধারণ করে, নিউক্লিয়াস ধারণ করে, নিউক্লিয়াসের বিভিন্ন জৈবিক কাজ সাহায্য করে, এনজাইমের কার্যকলাপে মূল ক্ষেত্র হিসেবে কাজ করে। পার্থক্যের বিষয় সাইটোপ্লাজম, নিউক্লিওপ্লাজম। প্রোটোপ্লাজমের প্রধান অংশ কোষের ধাত্র বিশেষ, নিউক্লিওপ্লাজম অংশ নিউক্লিয়াস ধাত্র বিশেষ। প্রোটোপ্লাজমে নিউক্লিয়াস মেমব্রেনের মাঝখানে থাকে, নিউক্লিক অ্যাসিড থাকে না, প্রোটিন ও রাইবোজোম উপস্থিতি বেশ কম, রাসায়নিক এনজাইম থাকে, রঞ্জক থাকে। কাজ কোষীয় অঙ্গ ধারণ করে, কোষের বিপাকে সরবরাহ করে। এক্ষেত্রে নিউক্লিক অ্যাসিড থাকে, প্রোটিন ও রাইবোজোম উপস্থিতি অনেক বেশি, রাসায়নিক এনজাইম থাকে না, রঞ্জক থাকে না, নিউক্লিয় প্রোটিন ধারণ করে এবং ডিএনএ তৈরির কাঁচামাল সরবরাহ করে। নিউক্লিওলাস। নিউক্লিওলাস যে ছোট অধিকতর ঘন গোলাকার বস্তু দেখা যায় তাই নিউক্লিওলাস। বিজ্ঞানী ফন্টানা 1781 সালে সর্বপ্রথম নিউক্লিয়াস অভ্যন্তরে দেখতে পান এবং 1840 সালে বোম্যান এটি নামকরণ করেন। অবস্থান। নিউক্লিয়াস সাধারণত একটি নির্দিষ্ট ক্রোমোজোমে একটি নির্দিষ্ট স্থানে লাগানো থাকে। ক্রোমোজোমে যে স্থানটিতে লাগানো থাকে সেটিকে বলা হয় SAT বা স্যাটেলাইট। সংখ্যা। প্রতি নিউক্লিয়াসে সাধারণত একটি নিউক্লিওলাস থাকে। সাধারণত যে সকল কোষে প্রোটিন সংশ্লেষণ হয় না সেসব কোষে নিউক্লিওলাস থাকে না। যেসব কোষে প্রোটিন সংশ্লেষণ বেশি পরিমাণ হয় সেসব নিউক্লিওলাস একাধিক নিউক্লিওলাস থাকতে পারে। উৎপত্তি। SAT ক্রোমোজোমের স্যাটেলাইটে অবস্থিত জিন নিউক্লিয়াসের উপাদানে প্রকৃত ভূমিকা পালন করে বলে যথেষ্ট প্রমাণ পাওয়া গিয়েছে। ভৌত গঠন। এর কোনো ঝিল্লি আবিষ্কৃত হয়নি। নিউক্লিওলাস সাধারণত তন্তুময় দানাদার ম্যাট্রিক্সে তিনটি অংশে ভাগ করা যায়। রাসায়নিক গঠন। নিউক্লিওলাস রাসায়নিক গঠন হলো প্রোটিন, RNA, যৎসামান্য DNA। নিউক্লিওলাসের কাজ। বিভিন্ন প্রকার RNA সংশ্লেষণ করা, প্রোটিন সংশ্লেষণ ও সংরক্ষণ করা, নিউক্লিওটাইডের ভান্ডার হিসেবে কাজ করা। নিউক্লিয়াস ও নিউক্লিওলাসের মধ্যে পার্থক্য। সাইটোপ্লাজমে উপস্থিত দ্বিস্তর বিশিষ্ট ক্রোমোজোম জালিকা সম্পর্ক থাকে, কোষের কাজ নিয়ন্ত্রণ করে, বংশগতি গুণাবলী নিয়ন্ত্রণ করে। নিউক্লিওপ্লাজমে উপস্থিত কোনো ঝিল্লি দ্বারা নিবদ্ধ নয়, এতে কোনো ক্রোমাটিন জালিকা নয়, RNA protein সংশ্লেষণ করে, বংশগতি কোনো সম্পর্ক নেই।
নিউক্লিয়ার রেটিকুলাম ও ক্রোমাটিন বস্তু। কোষের বিশ্রাম অবস্থা নিউক্লিয় কোষের জালিকা আকারে বিভিন্ন তন্তু দেখা যায়। সংগঠিত এই জালিকাকে নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন তন্তু বলা হয়। নিউক্লিয়াসের বিভাজনরত অবস্থায় পর্যায় মধ্য দশার যে অংশ বস্তু ফুলজিন রং দেয় সেই অবস্থায় নাম হলো ক্রোমাটিন। প্রকৃতপক্ষে ডিএনএর সাথে সাথী প্রোটিনের মিলন তন্তুই ক্রোমাটিন। কোষ বিভাজন অবস্থায় ক্রোমাটিন বস্তু কুণ্ডলিত অপেক্ষাকৃত ছোট, খাটো, মোটা হয়, পৃথকভাবে সুনির্দিষ্ট সংখ্যা ও আকৃতি দৃশ্যমান হয়, তখন তাকে ক্রোমোজোম বলে। প্রত্যেক ক্রোমোজোম সাধারণত প্রজাপতির বৈশিষ্ট্য অনুসারে নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে। সাধারণত অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে কেবলমাত্র বিভাজনরত কোষই রঞ্জক পদ্ধতিতে এদের দেখা যায়। প্রতিটি ক্রোমোজোমে এক বা একাধিক সেন্ট্রোমিয়ার, দুটি ক্রোমাটিড এবং কোনো কোনো সাইটোপ্লাজমিক স্যাটেলাইট থাকে। ক্রোমোজোমে জিন অবস্থিত। এই জিনগুলি প্রজাতির চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশের জন্য দায়ী। রাসায়নিক গঠন। রাসায়নিক বিভিন্ন chromosome DNA, RNA, histone, non histone protein দ্বারা গঠিত। এছাড়াও কিছু <clears throat> calcium, অন্যান্য ম্যাগনেসিয়াম ধাতু আছে। কতক নিউক্লিয়াসের সমন্বয়ে ডিএনএ গঠিত। নিউক্লিয়াসের রেটিকুলামের কাজ। বংশগতি বৈশিষ্ট্যের ধারক বাহক হিসেবে কাজ করে। মিউটেশন, প্রকরণ সৃষ্টি ইত্যাদি কাজে মুখ্য ভূমিকা পালন করে। কোষস্থ নির্জীব বস্তুসমূহ। বিপাকীয় প্রক্রিয়ার সৃষ্ট বহু নির্জীব বস্তু সাইটোপ্লাজম এবং কোষের অভ্যন্তরে জমা হয়। নির্জীব বস্তুগুলো দ্রবীভূত অবস্থায় ক্রিস্টাল হিসেবে ফোঁটা বা দানাদার বস্তু হিসেবে অবস্থান করতে পারে। নির্জীব বস্তুগুলোকে প্রধানত তিন শ্রেণীতে ভাগ করা যায়: সঞ্চিত পদার্থ, নিঃসৃত পদার্থ এবং বর্জ্য পদার্থ। সঞ্চিত পদার্থ। প্রধান প্রধান সঞ্চিত গ্লুকোজগুলো হলো শর্করা, আমিষ, প্রোটিন, চর্বি। দ্রবণীয় শর্করার মধ্যে থাকে গ্লুকোজ, চিনি, ইনসুলিন। অদ্রবণীয় শর্করার মধ্যে থাকে স্টার্চ, গ্রেইন, সেলুলোজ, গ্লাইকোজেন। তেল, চর্বি সাধারণত ফোঁটা ফোঁটা হিসেবে সাইটোপ্লাজমে পদার্থের অধিকাংশ সঞ্চিত খাদ্য হিসেবে কাজ করে। নিঃসৃত পদার্থ। প্রধান প্রধান নিঃসৃত পদার্থ হলো পিগমেন্ট, এনজাইম, হরমোন এবং নেকটার। ক্লোরোফিল, অ্যান্থোসায়ানিন, ক্যারোটিন ইত্যাদি উল্লেখযোগ্য পিগমেন্ট। কোষের বিপাকের ফলে এ সকল পদার্থ প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত হয়। বর্জ্য পদার্থ। বর্জ্য পদার্থসমূহ অধিকাংশই প্রোটোপ্লাজমের মেটাবলিক কার্য প্রক্রিয়ার উপজাত হিসেবে উৎপন্ন হয়। উদ্ভিদের বর্জ্য পদার্থ নির্গমনে পৃথক তন্ত্র না থাকায় এরা কোষে জমা হয়। উল্লেখযোগ্য বর্জ্য পদার্থসমূহ হল resin, tannin, gum, latex, alkaloid, organic acid, উদ্ভিজ্জ তেল এবং খনিজ ক্রিস্টাল। প্রধান খনিজ ক্রিস্টাল হল ক্যালসিয়াম অক্সালেট। কখনো এর সুতের মতো অংশে অবস্থান করে, তখন একে বলা হয় র্যাফাইট। আঙ্গুরের থোকার মতো ক্যালসিয়াম কার্বনেটের ক্রিস্টালকে বলা হয় সিস্টোলিথ।
জীবের বিভিন্ন কার্যক্রম কোষের উপাদান। জীবের গঠন ও কার্যক্রমের একক হল কোষ। জীবের সকল কার্যক্রম কোষভিত্তিক। গ্লাইকোলাইসিস, শ্বসন, ফটোলাইসিস, কোষ বিভাজন ও বৃদ্ধি ও কোষ সিনথেসিস, এনজাইম প্রভৃতি ইত্যাদি প্রক্রিয়ার রাসায়নিক প্রক্রিয়া সমূহ সবই কোষের সাইটোপ্লাজম এবং অঙ্গাণুতে সংঘটিত হয়। সকল জীবের সকল কার্যক্রমের আধার হল কোষ। এক্ষেত্রে অঙ্গাণুর নাম, আবরণী ও প্রধান কাজ। অঙ্গাণু: নিউক্লিওলাস সছিদ্র ডাবল আবরণী, রাইবোজোম আবরণীবিহীন, গোলজি বডি দ্বিস্তরী আবরণী, লাইসোজোম এক আবরণী, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দ্বিস্তরী আবরণী, মাইটোকন্ড্রিয়া দ্বিস্তরী আবরণী, ক্লোরোপ্লাস্ট দ্বিস্তরী আবরণী, সেন্ট্রিওল আবরণীবিহীন, সাইটোস্কেলিটন এর কোনো আবরণী নেই, পারঅক্সিজোম এক আবরণী, গ্লাইঅক্সিজোম এক আবরণী, কোষগহ্বর এক আবরণী, ভেসিকল এক আবরণী। ডিএনএ সংরক্ষণ, প্রোটিন সংশ্লেষণ, নতুন চেইন পরিবর্তন, অন্তঃস্থ ট্রান্সলেশন, নতুন ট্রান্সলেশন পরিবর্তন, এটিপি তৈরি এবং শেষের দিকে কোষের অভ্যন্তরীণ বস্তু সংস্কার করা অথবা কোষ থেকে বের করে দেয়। অঙ্গাণু। অঙ্গাণু হলো ক্ষুদ্র অঙ্গ। এসব ক্ষুদ্র অঙ্গাণু অঙ্গাণু নয়, কেবলমাত্র কোষের অভ্যন্তরে বিশেষ কার্য সম্পাদনকারী সজীব অঙ্গকে অঙ্গাণু বলা হয়। সাধারণত কোষ সাইটোপ্লাজমে উপস্থিত বিশেষ কার্য সম্পাদনকারী অঙ্গাণুগুলি সাইটোপ্লাজম অঙ্গাণু বলা হয়। Ribosome, mitochondria, chloroplast, Golgi body ইত্যাদি। কোষ অভ্যন্তরে অবস্থিত নিউক্লিয়াস অঙ্গাণু, তবে সাইটোপ্লাজম অঙ্গাণু নয়, এটি কোষীয় অঙ্গাণু। তবে সাইটোপ্লাজম একটি কোষীয় অঙ্গাণু। ক্রোমোজোমের ব্যবস্থা নিউক্লিয়াস অভ্যন্তরে অর্থাৎ অঙ্গাণুর ভেতরে, তাই একে সাধারণ অঙ্গাণু বলা যায় না, একে নিউক্লিয় অঙ্গাণু বলা যেতে পারে। এন্ডোপ্লাজমিক মেমব্রেন নিউক্লিয়াস ও প্লাজমা মেমব্রেনের মধ্যে একগুচ্ছ পরস্পর ক্রিয়াশীল কোষ হলো এন্ডোমেমব্রেন সিস্টেম। এদের কাজ হলো প্লাজমা মেমব্রেন হতে লিপিড, এনজাইম এবং অন্যান্য প্রোটিন ক্ষরণ অথবা অনুপ্রবেশ ঘটানো। এতে অংশগ্রহণ করে nucleus, endoplasmic reticulum, Golgi body অর্থাৎ ভেসিকল, লাইসোজোম এবং শেষ পর্যন্ত প্লাজমা মেমব্রেন। অঙ্গাণুসমূহের আবরণী ঝিল্লি। এই ঝিল্লি অঙ্গাণু ভেতরকার পরিবেশের এমন পর্যায়ে রাখে যে অঙ্গাণুটি তার কাজ সুচারুরূপে সম্পন্ন করতে পারে। এছাড়াও আবরণী ঝিল্লি অঙ্গাণু ভেতরে বা বাইরে হওয়া বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্যাদির পরিমাণ এবং নিয়ন্ত্রণ করে। এই অঙ্গাণুর রাসায়নিক ও নিয়ন্ত্রণকারী ঝিল্লি। প্রয়োজনীয় অঙ্গাণুর কার্যক্রমিক সমন্বয় সাধন। একটি কোষের অঙ্গাণুর গঠন ও কাজ পরস্পরের উপর ক্রিয়াশীল এবং একটি আরেকটির পরিপূরক। কতক অঙ্গাণু যেমন অক্সিজোম, কোষগহ্বর ইত্যাদি। পারঅক্সিজোম কোষের টক্সিনসমূহকে অকার্যকর করে দেয়, কোষ অভ্যন্তরে দেহের বর্জ্য পদার্থ অন্যান্য পদার্থ নিয়ন্ত্রণ করে থাকে। এসব কারণে কোষীয় পরিবেশে সবসময় কোষ অঙ্গাণুসমূহের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা উপযোগী থাকে।
অঙ্গাণুসমূহ সাইটোপ্লাজমের মধ্যে দিয়ে প্রয়োজনীয় দ্রব্যাদি ট্রান্সপোর্ট করে কোষীয় তরল ভারসাম্য রক্ষা করে। কোষ অঙ্গাণু কি সর্বদা নির্দিষ্ট স্থানে স্থির থাকে? না, অঙ্গাণু না, সব অঙ্গাণু থাকে না। প্রয়োজন হলে কোষীয় সাইটোস্কেলিটন কোষ গঠনকে, এমনকি সম্পূর্ণ কোষকে শক্তিশালী করে, সুবিন্যস্ত করে এবং আন্দোলিত বা সুপরিচালিত করে থাকে।